আপনি কি কখনো ভেবেছেন একটি পেঙ্গুইন সামরিক পদবি পেতে পারে? না, এটা কোনো কার্টুন নয়, বাস্তবেই এমন হয়েছে নরওয়েজিয়ান রয়্যাল গার্ডে। স্যার নিলস অলাফ নামটি শুনলেই উঠে আসে সম্মান, আর এই নামটি আজ বিশ্বজুড়ে বিখ্যাত। স্যার নিলস অলাফ একটি কিং পেঙ্গুইন, যার জন্ম হয়েছিল স্কটল্যান্ডের এডিনবার্গ চিড়িয়াখানায়। ১৯৭২ সালে নরওয়েজিয়ান গার্ডের একজন সদস্য এই পেঙ্গুইনকে দত্তক নেন। এরপর থেকে শুরু হয় তার সামরিক যাত্রা। বছরের পর বছর এই পেঙ্গুইন পেয়েছে একের পর এক পদোন্নতি। ২০০৮ সালে সে হয়েছে নাইট। এরপর ২০১৬ সালে এক পূর্ণ সামরিক সম্মান অনুষ্ঠানে তাকে দেওয়া হয় মেজর জেনারেলের খেতাব। নরওয়ে রয়্যাল গার্ডের আনুষ্ঠানিক মাস্কট এখন সেই পেঙ্গুইন। প্রতিবার নতুন অফিসার নিয়োগের সময় স্যার নিলস অলাফকে স্যালুট করেই তারা শপথ নেন। পদবি শুধু পদ নয়, এটি একটি সম্মানের প্রতীক। আর স্যার নিলস অলাফ তার কোমলতা আর উপস্থিতি দিয়েই দেখিয়ে দিয়েছেন হৃদয়ের শক্তি বড় শক্তি।